মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার Purba's Lifestyle-এ স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে প্রথমেই বলি, আজকে হচ্ছে গিয়ে বুধবার, তাই তো? আর এখন বাজে হচ্ছে 10:45। তো এই মাত্র চা জলখাবার খেলাম আর কি। দরজাটা খুলে রেখেই খাচ্ছিলাম। ওই যে বললাম জলখাবারটা খাবার সময় এখানে বসি, দরজাটা খুলে দিয়ে বসে একটুখানি ভালো করে খাবারটা খাই। আর ভোরবেলা উঠে যখন ছন্দাদি কাজ করতে আসে তখন ওইখানে দরজাটা খোলা থাকে, ছন্দাদির সঙ্গে গল্প করি কুটকুট করে, আর ওই বাইরেটা একটুখানি দেখি, আর ওই এক কাপ চা আর দুটো বিস্কুট খাই। এইটুকুই আমি দরজাটা খুলে বসি আর কি, বুঝলেন তো। তো এই খাওয়া দাওয়া হয়ে গেল, একটু বসেছি, কাজকর্ম তো সব হয়েই গেছে। আর হ্যাঁ, ছেলের ঘরটা এইমাত্র গুছিয়ে দিয়ে এলাম, এসেই বসেছি। সব তো চলে গেছে যে যার কাজে চেম্বারে। তো রান্না বান্না এখনও করিনি, যাচ্ছি, তাড়া নেই কিছু। এমনি আজকে খুব অল্পই রান্না করব, বেশি কিছু করব না। আজকে একবার একটু বাগানে যাব ভাবছি, জানেন কতদিন হয়ে গেল গাছগুলোকে দেখে আসিনি, কি জানি জল আছে কি না গোড়ায় জানি না। যেদিন থেকে গাছগুলো আমার সেই বড় বাগানে দিয়ে এসছি না, সেদিন থেকে ওদের উপর আমার নজরদারি করা বন্ধই হয়ে গেছে প্রায়। এক তো পা নিয়ে গেলাম, আর তারপরে অত দূরে দিয়ে এসছে, সব সময় যেতে পারি না। আর এখানে কি হচ্ছে, রান্না করতে করতে দরজাটা খুলে একটু দাঁড়ালাম, ওদের দেখতে পেতাম কোন গাছের কি অসুবিধা হচ্ছে, জল নেই একটুখানি জল দিয়ে দিলাম, দেখতে পেতাম জানেন। সেই যে দিয়ে এসছে গাছগুলো, আজকে দেখি একটু দেখতে যাব, যদি জল না থাকে আমি নিজেই ছোট একটা বালতি করে জল দিয়ে আসবো, কিছু হবে না। যাই হোক, এই আর পুজো টুজো তো সব করা হয়েই গেছে। সকালবেলা ভোরবেলা, ও কালকে রাত্রিবেলায় আপনাদের বললাম না পাম্পটা চালাবো, সে চালাবো চালাবো করে কি কথায় কি কথায় কে জানে চালাতে ভুলে গেছি। এইবার কি ভয় সারা রাত যদি লোডশেডিং হয়ে যায়, সকালে উঠে জল পাবো কোত্থেকে? দিয়ে ভোরবেলা তখন বোধহয় 6:45 বাজে, এরম সময় উঠে বাথরুমে গেছি, আমি আগে পাম্পটাকে চালিয়ে দিয়েছি, দিয়ে তারপরে গেছি। বাবা, জল না থাকলে ভাই খুব অসুবিধা হয় জানেন তো। আর ওইখান থেকে জল টেনে টেনে তোলা, সে যে কি কষ্ট। আমার বাপের বাড়িতে কিন্তু এরকম কষ্ট নেই, এদের বাড়িতে না ওইখানে ওই এক মানে জায়গা তো নেই না, আর ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি তো আর বাইরে করা যায় না, ওই জন্য ওইখানে করেছিল। ট্যাঙ্কিটা বড় সেটা কথা নয়, কথা হচ্ছে ওইখান থেকে জল টেনে তোলাটা খুব কষ্ট। আর আমার বাপের বাড়িতে কি বলুন তো, যখন মানে ওই অঞ্চলটায়, মেদিনীপুরের ওই অঞ্চলে না, মেদিনীপুরের সবার বাড়িতেই কুয়া আছে। আমার বাপের বাড়ি যখন আমাদের বাড়ি প্রথম তৈরি হয় তখন প্রথম আগেই কুয়া খোঁড়া হয়েছিল জানেন তো। সে কি আনন্দ, আমরা তো কলকাতায় মানুষ, মামার বাড়িতে যখন আসতাম তখন দেখতাম যে কুয়োর পাড়, কুয়ো কাটা রয়েছে, আমাদের তো সেখানে যেতে দেওয়া হতো না ধারে কাছে।
দিয়ে সে আমাদের তখন কুয়া খোঁড়া হচ্ছে, সে কি আনন্দ, সে 80 ফিট খোঁড়া জানেন তো আমার বাপের বাড়ির কুয়াটা। সেই জন্যে আশপাশের যত বাড়ি আছে না, সবার বাড়িতে গরমকালে জল শুকিয়ে যায়, তারা সেই ভাড়া করে করে জল দিয়ে যায় আর কি ওদের। কিন্তু আমাদের গরম হোক শীত হোক, মানে 12 মাস জল থাকে কুয়ায়, কোনোদিন আমাদের ওই ভাড়া থেকে জল কিনে ব্যবহার করতে হয়নি। হ্যাঁ, 80 ফিট কাটা ছিল একদম, কোনো দিনও জল শুকায় না। সে কুয়ার নিচে দেখলে না কি ভয় লাগে, বুকের মধ্যে ঢিপ ঢিপ করে। ওর মধ্যে আমার বেড়াল বাচ্চাটা একবার পড়ে গেছিলো জানেন তো, সে কি কান্না আমার বাবা সে বালতি করে করে সে বেড়াল বাচ্চাটাকে তুলে দিয়েছিল। দিয়ে তারপর থেকে ওই গ্রিল বসিয়ে দিয়ে চাপা দেওয়া থাকে। আর তো এমনি বড় মোটর বসানো রয়েছে, মধ্যে পাম্প বসানো রয়েছে, তাই দিয়ে জল তোলে। আর আরেকটা দিকে না বিরাট বড় রিজার্ভিয়ার করে দিয়েছে, সেখানে মানে মানে সে বোধহয় 7-8 জন মানুষ আরামসে শুয়ে পড়তে পারবে, এত বড় রিজার্ভিয়ার, বিশাল, যেমন উঁচু তেমনি চওড়া লম্বায়। হ্যাঁ, তো সেখানে না ওই কলের জল এসে একদম টইটম্বুর ভর্তি করা থাকে, জলের অভাব নেই আমাদের বাড়িতে। আর কলের জল তো আছেই, সে তো ট্যাপ খুলে দিয়ে যে যার ব্যবহার করো, চারিদিকে কল লাগানো। আমার বাপের বাড়িটা খুব সুন্দর জানেন তো, কিন্তু এদের বাড়িতে কি হয়েছে, ওই যে ওই একটিখানি ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি, আর এই পাশে সে বলে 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 একটা টাইম কল লাগানো হয়েছে। তা সে আর নিচে লাগানো হয়েছে, আর কত আর ব্যবহার হবে, টাইম কলের জল কি আর ব্যবহার হয়? খুব কষ্ট, এখানে যদি লোডশেডিং হয়ে যায় না, জলের খুব কষ্ট জানেন তো। সেই জন্যে সকালবেলায় উঠে আগে পাম্পটাকে চালিয়ে দিয়েছি বাবা। আর ওরা সে আগে আগে জানেন তো জল থাক, যখন আমাদের পুরানো পাম্পটা ছিল সে খারাপ হয়ে গেছে, আমার বর তো তাকে ফেলতে দেবে না, বললাম তো আপনাদের, যতক্ষণ না কোনো জিনিসের মুখ দিয়ে রক্ত উঠে যাবে ও ততক্ষণ সেই জিনিসকে ফেলতে দেবে না। এই হচ্ছে আমার বরের মানে কি বলবো গুণাগুণ আর কি। তো সে আমাদের কি কষ্ট ছিল জানেন, ঘন্টার পর ঘন্টা পাম্প চলে যাচ্ছে, তারপরে জল উঠলো, তারপরে সে জল নেই, এবারে সেই রাস্তার আমাদের ঘরের সামনেই সেই ট্যাপ রয়েছে, টাইম কলের জল আর কি, সেখানে সবাই চান টান করে, জল টল নেয়, সে করে পাড়ার সবাই। সেইখানে আমার দেওর পাইপ লাগিয়ে সে কি কষ্ট ছিল জানেন, বড় বিশাল পাইপ নিয়ে এলো নার্সিংহোম থেকে, সেই পাইপ কলের মুখে লাগিয়ে ট্যাঙ্কিতে জল ভর্তি করা হলো, করে তারপর সেই জল উপরে সেই ছাদের ট্যাঙ্কিতে তোলা হতো। এইরকম কষ্ট। তারপরে যখন পাম্পটা একবারই খারাপ হয়ে গেল, আমি আর আমার যা একবারে আর হয়ে পড়লাম যে খবরদার একদম ওই পাম্প আর লাগাবে না, সে 14 বার খারাপ হয়ে যেত পাম্প জানেন তো। দিয়ে তারপরে সকালে উঠে আমার দেওর গিয়ে নতুন পাম্প এনে লাগালো। সেই থেকে মানে জলের কষ্টটা একটু যা হোক কমেছে, পাম্পটা চালিয়ে দিলেই সঙ্গে সঙ্গেই জল উঠে যায়।
তো এই আর কি, সব কাজ মনে করে করে করা খুব কঠিন, বুঝলেন তো। এটা করতে গিয়ে ওটা ভুলে যাই, ওটা করতে গিয়ে সেটা ভুলে যাই, খুব কষ্ট হয়। তো সে একা ঘরে থাকলে টুকটাক টুকটাক কাজ হয়ে যায়, আর সবাই মিলে ঘরে থেকে হুল্লোড় করলে না মাথা গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, চলুন রান্না বান্না শুরু করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেমন প্রতিদিন কাজ করতে করতে আপনাদের সঙ্গে গল্প করি, যখন যেটা মনে পড়ে তেমনই আজও করব। চলুন। দুধটা এলো এতক্ষণে, বুঝলেন তো, 11:30 বাজে। আগে আগে 12টা 12:30 হয়ে যেত দুধ আসতে, তবু যা হোক একটু তাড়াতাড়ি আসে। আর কালকে দুধটা আমি ফ্রিজে তুলে রাখতে ভুলে গেছি জানেন তো, ভোরবেলা উঠে দেখি টেবিলেই পড়ে আছে যেমনকে তেমন। তাড়াতাড়ি আগে গ্যাস না মুছে আগে দুধটাকে ফুটিয়ে নিয়েছি বাবা, তারপরে যদি নষ্ট হয়ে যায় কেউ খেতে পাবে না বলুন, তারপরে আমি নিজেও একটু চাটা খেতে পারবো না, সেই জন্য। এই যে দেখুন তেলটা গরম হতে দিয়েছি, হ্যাঁ হয়ে গেছে তেল গরম, ধোঁয়া উঠছে। আর এই যে এখানে এই যে ডাল বাটা করে নিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ মিশিয়ে দিয়েছি জানেন, পেঁয়াজ, হলুদ, নুন, একটুখানি ধনে গুঁড়ো মিশিয়ে দিয়েছি। আর একটু লঙ্কা হলে ভালো হতো, লঙ্কাটা নেই। অনেকটাই ডাল বাটা, সব তো আজকে করবো না, একটু রেখে দেবো। বড়া দিয়ে টকও বানাবো জানেন, লেবু দিয়ে টক দারুণ লাগে খেতে। এই রান্নাটাও কিন্তু আমি শিখেছি আমার এই শ্বশুর বাড়িতে। আমি তো রান্না শিখেছি শ্বশুর বাড়িতে না, আপনাদের তো বললাম। বড় বড় করেই দিয়ে দিই বড়াগুলো, অতক্ষণ ধরে কে করবে। এই যে এরমভাবে বড়াগুলো ভেজে নিয়ে এবারে কারি বানিয়ে রেখে ছেড়ে দেবো। আর বড়ার টকটা আর আজকে করবো না, কারণ অত রকমের বড়া তো খাওয়া যাবে না। কালকে আবার একটু রেখে দেবো বড়া, কালকে লেবু দিয়ে টক বানাবো, হেভি লাগে জানেন তো। তো চলুন হ্যাঁ, বড়াগুলো ভেজে দিই, চিমনিটা চালাতে হবে, নইলে ধোঁয়া হয়ে যাচ্ছে। সঙ্গে একটা কথা মনে পড়লো, মানে আপনাদের বললাম তো যে সব রান্না বান্না যা কিছু আমি আমার শ্বশুর বাড়িতে এসেই শিখেছি, তো অনেক ভাষাও শিখতে হয়েছে জানেন তো। অনেক মানে এমন ভাষার সঙ্গে আমি পরিচিত ছিলাম না, যেগুলো আমাকে এখানে এসে শিখতে হয়েছে। যেমন ধরুন যখন বিয়ে হলো, এবার আমি তো কলকাতায় লেখাপড়া শিখেছি, মেদিনীপুরে শিখেছি, কোয়ার্টারে মানুষ, বাবা ছিলেন এলআইসির ব্রাঞ্চ ম্যানেজার, তারপরে অ্যাকাউন্টস অফিসার হয়ে রিটায়ার করেছিলেন, বাবা ট্রান্সফারেবল জব, আমরা এখানে ওখানে ঘুরে বেড়াতাম বাবার সঙ্গে। তো সেইভাবে এইসব অঞ্চলের ভাষার সঙ্গে তো আমরা পরিচিত ছিলাম না। তারপরে যখন বিয়ে হলো, এবার এরা মেদিনীপুরের লোক, একদম পিওর মেদিনীপুরের লোক।
এবারে আমার যারা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন তারা তো গ্রামের মানুষ, হ্যাঁ, তো এবারে আমার বিয়ের পরে, বিয়ের সময় তারা দেখতে এসেছে, এসে তো সে তো মানে একটু হাসলেও বলে বাবা বউয়ের কি হাসি, ভয় ডর নেই প্রাণে, কেমন করে হাসতিছে দেখো। আমি থতমত খেয়ে যাই যে বাবা কি হাসাও যাবে না নাকি, এরকম করতো আর কি। তারপরে এরকম একবার হচ্ছে কি আমার শাশুড়ির মা, এই আমাদের ছেলেরা ডাকতো বুড়া মা বলে, বুড়া মা। তো সে আমার শাশুড়ির মা এসছে, এসে এখানে থাকতেন, উনি আমাদের কাছে মাঝে মাঝে এসে থাকতেন। হ্যাঁ, তো এসে বসেছে। এবারে সে আমি কাজকর্ম করি, আমাকে কটর মটর করে দেখে, আমি ঠিক আছে, আমি যতটা সম্ভব নিজেকে হালকা করার কথা বলার চেষ্টা করছি। এবারে সকালবেলা দুপুরবেলায় ঘুম থেকে উঠে তারপরে উপরে গেছি যে চাটা করব, সবাই খাবে। এবারে আমাকে বলে কি, তখন এই গোধূলি বেলা এরকম সময় আর কি, হ্যাঁ, আমাকে বলে কি, হ্যাঁ রে বড় বউ, বাগান সাফ করবি কবে? হ্যাঁ সন্ধ্যা হয়ে গেল, বাগানটা সাফ হবে কবে? আমি না এখন বুঝতে পারিনি জানেন তো, আমি থতমত খেয়ে গেছি। আমি তখন ভাবছি কি, ওরে বাবা রে, কি বড় বউ বলে কি আমাকে বাগানও পরিষ্কার করতে হবে নাকি রে বাবা? হ্যাঁ, দিয়ে আমি চুপ করে দাঁড়িয়ে আছি। আর তখন একটু একটু সাহস এসছে, আমি বলি বাগান, বাগান কি সাফ করবো, আমি কেন বাগান সাফ করতে যাব? তখন বলে কি, হ্যাঁ মেয়া ছেলা, তুই বাগান সাফ করবি না তো কে বাগান সাফ করবে? আমি বলি দেখো কীরকম কথা বলে, আর আমার যা শুধু মুচকি মুচকি হাসে। আমি বলি বাগান সাফ করবো বলে আমার একটুখানি রাগই হলো জানেন তো, যে বাবা এইসব কাজ আমাকে করতে হবে নাকি, বলে আমি উপরে চলে গেছি রান্না করতে। এবার আমার যা ওখানে অনেকক্ষণ বাদে গেছে, তাই চাটা রেডি করে দিয়ে এবার ওকে আমি আড়ালে পেয়েছি, পরে আমি বলি হ্যাঁ গো, ওই যে জিজ্ঞেস করছে যে কি বাগান সাফ করব, কি বাগান সাফ করব, কোথায় বাগান, কি বাগান, তখন তো বাগান টাগান ছিল না। হ্যাঁ, তখন আমি বলি যে কি বাগান সাফ করবো গো, কি বলছে? তখন বলে আরে বাবা, খুব হাসছে, হ্যাঁ হেসে বলছে আরে বাগান সাফ করবো মানে তুমি চুল আঁচড়াওনি কেন? তুমি যে বিকেলবেলা ঘুম থেকে উঠেছো, তুমি বলছে সন্ধ্যা হয়ে গেছে, তুমি চুল আঁচড়াওনি কেন? আমি বলি ও মা গো, সেটাকে বুঝি বাগান সাফ করা বলে? বলে হ্যাঁ, এখানকার ভাষা ওটা, বাগান সাফ করা। তো এরম করে করে শিখেছি জানেন। আমার যে সেজো মাসি, আমার বাবা, আমার মা হচ্ছে মানে বাঙালের মেয়ে, হ্যাঁ আমার মা হচ্ছে বাঙালের মেয়ে, হ্যাঁ, আর আমার বাবা তো ঘটি। তো দুজনের খুব লাগতো, খুব মানে ওর পিছনে লাগতো, খুব মজা হতো। তা আমার সেজো মাসির যখন বিয়ে হয় না, আমার সেজো মাসিও এসে বলেছিল, ওর ওরকম বাঙালের বাড়িতে বিয়ে হয়েছে, তখন বলতো, বলে ওকে নাকি বলছে কি পুতা খান লইয়া আসো তো মা। বলে মামনি রে, আমি তো বুঝতে পারি না পুতা খান কি জিনিস। তারপরে ওর ননদ ওকে শিখিয়ে দিয়েছে, বলে শিলনোড়া, শিলনোড়াটা নিয়ে আসতে বলছে।
তো সেটাই বলছি যে বিয়ে করলেই শুধু হবে না, সেখানকার ভাষা সংস্কৃতি সব কিছুর সঙ্গেই পরিচিত হতে হবে, তাই না? এত সোজা নয় যে আমি বিয়ে করব সংসার করব, এত সোজা নয়, নাকি বলুন? বলি শুনুন না, মনে পড়লো কথা প্রসঙ্গে, আর এঁঠো সকড়ি, বুঝলেন তো, এই এঁঠো আর সকড়ি নিয়ে মানে আমি বেশ ভালো রকম ভুগেছি ভাই, বুঝতে বেশ আমার কয়েক মাস কেটে গেছে জানেন তো। আমার বাপের বাড়িতে কি ছিল বলুন তো, আমার মায়ের এঁঠো এঁঠো যা কিছুই এঁঠো, আমরা এঁঠোটাই শিখেছিলাম। কিন্তু শ্বশুর বাড়িতে এসে দেখলাম এঁঠো আর সকড়ি দুটো আলাদা। হ্যাঁ, সকড়ি কথাটা তো কোনোদিন শুনিনি, আমি সকড়িটা আবার কি জিনিস বুঝতে পারি না। আমি সব কিছুই তো এঁঠো। আমার মাকে দেখতাম যে হাত এঁঠো এরকম করে ঠেলে দিল, এভাবে ঠেলে দিল, না ওভাবে ঠেলে দিলেও সকড়ি। তারপরে একদিন তো আমার শাশুড়িকে জিজ্ঞেস করতে তখন আমাকে শেখালো যে এঁঠো মানে হচ্ছে তুমি যেটা খাচ্ছ তোমার হাত এঁঠো, আর সকড়ি মানে হচ্ছে যে কে, ও আচ্ছা, তারপরে সকড়ি মানে হচ্ছে যে মানে এঁঠো হাতটা দিয়ে যদি কোনো খাবার ছুঁয়ে দিলে, সেটাও তো জানতাম সেটা এঁঠো, কিন্তু না সেটা সকড়ি। বা পেঁয়াজে ঠেকে গেল, বা তুমি ওই যে মানে এই যে গ্যাসে আমি যেমন রান্না করছি, এর সঙ্গে এবার দুধটা ঠেকে গেলে এবার সেটা সকড়ি। এবার আমিও দুধ ফুটাই, এ ফুটাই, ও ফুটাই। এখন আমার সংসারে যেদিন বারব্রত থাকে সেদিন মানলাম, কিন্তু নইলে অন্যদিন আর মানি না। তা অন্যদিন তো মানার প্রয়োজন নেই, কিন্তু ওদের উপরে তখন ছিল, এখন জানি না কি হয়েছে, দুধ আলাদা করে সরিয়ে রাখো, দুধ সকড়ি করা যাবে না, এঁঠো করা যাবে না, এরকম ছিল। তো কতদিন হয়েছে জানেন তো যে মানে দুধটা আমি বুঝতে পারিনি অত, মানে তখনও অত রপ্ত হয়নি আর কি, এঁঠো সকড়ি, দুধটা ঠেকে গেছে। আর শাশুড়ির কাছে বকা খেয়েছি, হ্যাঁ দুধটাকে সকড়ি করে দিলে তো, দুধ নামিয়ে রাখো, নিচে নামিয়ে রাখো, সারাদিন মানে গ্যাস পুছে পোছার আগে দুধটাকে ফুটিয়ে নিচে নামিয়ে রাখতে হবে, দুধ সকড়ি হয়ে গেছে, এরকম ছিল। একবার তো এবার দেখুন আপনি মানে ধরুন যখন কোনো একটা বাড়িতে আপনি বড় হয়েছেন, একটা কালচারে, একটা সংস্কৃতিতে, একটা ধারায়, যাতেই বলুন আপনি বড় হয়েছেন, এবার সেখান থেকে কোনো মেয়ে যখন বিয়ে হয়ে অন্য বাড়িতে আসে, এবার সব বাড়ির কালচার, সব বাড়ির নিয়ম কানুন সংস্কার বলুন যাই বলুন, সব তো এক নয়। সেটা একটা মেয়ের শিখতে সময় লাগে, সে অ্যারেঞ্জ ম্যারেজ করেই হোক আর লাভ ম্যারেজ করেই হোক, সেটা কথা নয়। কথা হচ্ছে একটা মেয়ে যখন একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আসে, তখন এই বাড়ির যে নতুন নিয়ম কানুন বলুন, সেও যেমন আস্তে আস্তে শিখে এই বাড়ির সংস্কৃতিতে ঢলে পড়বে, তেমনি তার যে নিজের শিক্ষা সংস্কৃতি যা কিছু আছে সেটাও কিন্তু এখানে প্রভাব বিস্তার করবে এই সংসারে, তাই না? দিয়ে তা সেটা শিখতে সময় লাগে। আমার যা যেমন এই পাড়ারই মেয়ে, হ্যাঁ এটা আমার শ্বশুর বাড়ি, মাঝখানে একটা পুকুর, ওই পাশে ওর বাপের বাড়ি, এই পাড়ারই মেয়েও, যার ফলে ওর অসুবিধা হয়নি, ও তো এইখানকারই মেয়ে, ও সবই জানে নিয়মকানুন, ওর কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমি তো না এই পাড়ার মেয়ে, না বলতে পারেন আমার বাড়ির কালচারটা আলাদা ছিল, আপনাদের তো বলেছি আমার মা বাবা কীরকম ছিল, আমি সেইভাবে বড় হয়েছি, সেই জন্য আমার শিখতে এগুলো অনেক দিন সময় লেগেছে জানেন তো। একবার তখন তো আমার যা সন্তোষী মা করে, আর কি বলে, আমি তখন বুঝতে পারিনি, সে ভাতটা আমি দুধের হাঁড়ির সঙ্গে ঠেকিয়ে ফেলেছি, বুঝলেন তো। আর তো কি বকা কি বকা খেলাম, সে পুরো হাঁড়ির ভাত তো মানে ফেলা গেল, মানে আমরা সব খেলাম, ও আবার সে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে আবার হাঁড়িতে ভাত বসালো। বুঝতে পারতাম না। তারপরে একদিন আমার মার কাছে গিয়ে না আমি কেঁদেই ফেলেছিলাম যে আমি এরকম ভাষা বুঝতে পারি না। আর আমাকে কীরকম ঠাট্টা করা হতো জানেন, আমি একদিন বলেছিলাম দূর তোমাদের কি সকরি কি এটো আমি বুঝতে পারি না, আর কবে যে শিখবো। তখন আমাকে রিমার্ক দেওয়া হয়েছিল, হ্যাঁ ও তো কলকাতায় বড় হয়েছে, কলকাতার মেয়ে, ওকে ইংরেজিতে কথা বলো, ইংরেজিতে না বললেও বুঝতে পারবে না, ওকে ইংরেজিতে বলো, এইসব ভাষা এসব জিনিসও বুঝতে পারে না। এরম ঠাট্টাও আমাকে শুনতে হয়েছে জানেন তো। তারপরে আমি আমার মার কাছে গিয়ে একদিন কেঁদে ফেলেছিলাম যে দূর আমি পারছি না, এরকমভাবে ওদের ভাষা আমি বুঝতে পারি না কিছু না। আর যত রাগ ঘরে এসে ডাক্তার সাহেবের উপরে উগড়ে দিতাম, কাকে বলবো তখন তো বলতে পারতাম না, নতুন বউ, যত রাগ ওর উপরে এসে উগড়ে দিতাম। আর সে বেচারি কি করবে, সে আমাকে বসে বসে বুঝাতো শেখাতো, আর তো কিছু উপায় ছিল না। আমার মা তখন বলেছিল যে একটুখানি সহ্য কর, আস্তে আস্তে তুই সব শিখে যাবি, যখন শিখে যাবি না তখন দেখবি তুই একদম পাকা গিন্নি হয়ে যাবি বলে মা সব শেখাতো। মা তো নিজেই জানতো না এসব কিছু, আমার কাছে শুনতো, শুনে বলতো বাবা তাই নাকি তাই নাকি, মা বলে এরকম করে করে শুনতো জানেন তো। সেই জন্যই বলছি যে শুধু বিয়ে করলেই হবে না, বিয়ে শ্বশুর বাড়িতে এসে অনেক কিছু শিখতে হবে, এখানকার নিয়ম কানুন, এখানকার সংস্কার, এখানকার কি বলবো ঐতিহ্য ধারা, সব কিছুর মধ্যে আপনাকে মানে নিজেকে কি বলবো মানে প্রবেশ করাতে হবে, শিখতে হবে, তাই না? তবেই আপনি সংসারে সুখী হতে পারবেন। আপনি কেন, আপনি আমি সবাই, তবেই আমরা সংসারে সুখী হতে পারবো, একটা সুন্দর সংসার পেতে পারবো, তাই না বলুন? তো চলুন আপনাদের সঙ্গে রান্না করতে করতে ঝোলটা হয়ে গেল, নামিয়ে। তো এই দেখুন এখানে হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে বড়ার তরকারি আমার জন্য করেছি আলু ছাড়া, আর এই যে ওদের জন্যে আলু দিয়ে বড়ার তরকারি করে দিয়েছি। আর এখানে এইটা হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। এই তেলাপিয়া মাছকে এখানে কি বলে জানেন? বলে নাইলন টিকা। তেলাপিয়া মাছও বলে, আবার একে নাইলন টিকাও বলে। আমরা বলতাম এবং আমার বাপের বাড়িতেও বলে তেলাপিয়া মাছ, নাইলন টিকাটা কেউ জানে না, এখানে বলে নাইলন টিকা, বুঝলেন তো? যাই হোক, এই আজকে রান্না করেছি। আর যিশুর খাওয়া হয়ে গেছে, যিশুকে একটুখানি সঙ্গে পাঁপড় ভাজা করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। গোপালের ভোগ নিবেদন করতে বসেছি, হ্যাঁ। তো এই যে দেখুন আমার গোপাল, আর এই যে ভোগ নিবেদন করতে বসেছি, এখনও নিবেদন করিনি। তো নিবেদনটা করার আগে একটা কথা আপনাদেরকে বলবো।
আমার জনৈক একজন ভিউয়ার্স আজকে সকালবেলায় দেখলাম উনি কমেন্ট করেছেন যে গোপালের ভোগে তুলসী পাতা দেবেন দিদি ভাই। তো তাকে বলার জন্যেই আমি আজকে এখনও নিবেদন না করেই কথা বলছি। তো ভাই, আপনি মনে হয় ভালো করে লক্ষ্য করেননি ব্যাপারটা। এই দেখুন, এই যে দুটো পেতলের তুলসী পাতা, এরকম তুলসী পাতা আমার আরও আছে, 5-6টা আছে। হ্যাঁ, তো এই যে পেতলের তুলসী পাতা দুটো, এই দুটো আমি গোপালের ভোগে বলুন, নারায়ণের ভোগে বলুন, আমি এই পেতলের তুলসী পাতা নিবেদন করি। আর গাছের তুলসী পাতা ওই যে দেখুন গোপালের পায়ে দিয়েছি, ওই যে আমার কালাচাঁদের পায়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন? আমি গাছের তুলসী পাতা ঠাকুরের ভোগে দিই না। এবার এটা দুধের মধ্যে ডুবানো থাকে তো, সেই জন্যে মনে হয় আপনি লক্ষ্য করতে পারেননি বা বুঝতে পারেননি, এটাই হচ্ছে ব্যাপার, বুঝলেন তো? নইলে গোপালের ভোগে বলুন বা নারায়ণের ভোগে বলুন, আমি তুলসী পাতা দেব না, সেটা কি হয় ভাই? আমি যে তারই সেবা করি রাত দিন, এমন ভুল আমার অজান্তেও কখনো হবে না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। আমি যে রাত দিন তারই সেবা করি, আপনারা দেখেন তো, তাই না? এ ভুল কখনো হবে না। আমি জানি যে নারায়ণের ভোগ তুলসী পাতা ছাড়া নিবেদন করা যায় না, তুলসী পাতা না দিলে নারায়ণ সে ভোগ গ্রহণ করেন না। সুতরাং আমি যে নিত্য গোপালেরই সেবা করি, আমার এই যে কালাচাঁদের সেবা করি, এমন ভুল কি আমি কখনো করতে পারি? হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন যে কেন গাছের তুলসী পাতা আপনি ভোগে দেন না কেন, পেতলের তুলসী পাতা দেন কেন? সেটা এখন সেটা হচ্ছে আমাদের মানসিকতা। হ্যাঁ, আমার ভাল লাগে না ঠাকুরের খাবারের মধ্যে গাছের তুলসী পাতা দিতে, এটা আমার মানসিকতা। আমি ওই জন্য মানে গোটা 5-6 পেতলের তুলসী পাতা কিনে রেখেছি, আমি ঠাকুরের ভোগ দিলে সেটাই নিবেদন করি ভোগের মধ্যে। আর তার পায়ে বলুন আমি কি বলে গাছের তুলসী পাতাই নিবেদন করি, বুঝতে পারছেন? আপনি দেখেননি ঠিক করে। আমার কখনো এত বড় ভুল মানে হবে না, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কেন? আমি যে নারায়ণেরই সেবা করি রাত দিন, তাই না? এ ভুল কখনো হবে না ভাই, সেজন্যই বললাম। আফটারনুন, এখন বাজে হচ্ছে 5:10। তো ডাক্তার সাহেব তো এইমাত্র এই মিনিট পাঁচেক হলো খেয়ে আবার বেরিয়ে গেলেন। আর আমি এই যে একটুখানি লিকার চা আর এই যে ঝুড়ি ভাজা ডাক্তার সাহেব এনে দিয়েছিলেন আমার জন্যে, সেই ঝুড়ি ভাজা আর লিকার চা নিয়ে একটু বসেছি। একটুখানি বেরিয়েছিলাম জানেন, সে আমার যে কেবল টিভির যে টাকাটা সেটা না মানে আগে আগে ওরা নিতে আসতো, এখন আর ওরা আসে না, বাড়িতে গিয়ে দিয়ে আসতে হয়। তো আমাদের পাড়াতেই একটুখানি এই মিনিট পাঁচেকের রাস্তা, গেলে পরে পড়ে। তা সে সবাইকে যে সেধে যাই আমি সারা মাস, কিন্তু কারো আর একটু সময় হয় না গিয়ে চট করে দিয়ে ওইখান দিয়ে বেরিয়ে যাবে, সে আর কারো সময় হয় না। মানে টাকাটা হাতে দিয়ে রাখি ডাক্তার সাহেবকে পর্যন্ত, যিশু কিন্তু আগের বারে দিয়ে এসছিলো, আর ডাক্তার সাহেবকে হাতের কাছে দিয়ে রাখছি তুমি একটু দিয়ে আসবে টাকাটা, সে ভুলে যায়, নইলে পকেটে করে নিয়ে চলে গেল, ব্যাস ভুলে গেল। তা এই সারা মাস ধরে তো নিজে তো বেরোতে পারিনি, আর ওকেও অনেকবার সেধেছি যে একটুখানি দিয়ে এসো না টাকাটা, নইলে লাইনটা কেটে দেবে। তো কিছুতেই আর যাওয়ার আর সময়ও হয় না, নইলে সে ভুলে যায়। তা আমি বলি ঠিক আছে আমি গিয়ে দিয়ে আসছি, দাঁড়াও, বলে নি ক্যাপটা টাইট করে দু পায়েই পরে নিয়েছি, নিয়ে আস্তে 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 গেছিলাম জানেন, গিয়ে টাকা জমা দিয়ে এসেছি। ও বাবা দেখি ওরাও জানে আমার পায়ের ঘটনাটা, ওরাও জানে। আমাকে বলছে পা কেমন আছে বৌদি, চলাফেরা করতে পারছেন? আমি বলি এই তো হেঁটে হেঁটে এই প্রথম বোধহয় বেরোলাম। তা বলছে বাবা আস্তে আস্তে যান, সাবধানে যান, দেখি ওরাও জানে, বুঝলেন তো। আর পাড়ার মধ্যে দিয়ে যাওয়ার পথে আসার পথে যতজনের সঙ্গে দেখা হলো কেউ আর আমার মুখের দিকে তাকায় না, সবাই শুধু কেমন আছো গো বলেই আমার পায়ের দিকে তাকায়, আমার মুখের দিকে তাকায় না, পায়ের দিকে তাকিয়ে আছে। আর আমিও মানে এখনও সোজা হয়ে সেভাবে আগের মতন তত্তর করে হেঁটে যেতে পারছি না, এতটা পথ গেলাম এলাম, পাটায় কিন্তু হাঁটতে গেলে লাগছে জানেন তো, এখনও হালকা একটা ব্যথা লাগছে। আমি আস্তে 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 আস্তেই হেঁটেছি সাবধানে, কিন্তু তবুও হাঁটতে গেলে হাঁটুটায় লাগছে এখনও। আর নেংচে যাচ্ছি, মানে আমি নেংচে লেংচে হাঁটছি না, মানে আপসেই লেংচে যাচ্ছে পাটা। তো যাওয়ার পথেও দেখছি, আসার পথেও দেখছি, প্রত্যেক যাওয়ার সঙ্গেই দেখা হচ্ছে, সেই কেমন আছো গো বলে আমার মুখের দিকে মানে তাকিয়ে সঙ্গে সঙ্গে আমার পায়ের দিকে তাকিয়ে আছে। সবাই জেনে গেছে, বুঝলেন তো, সবাই জেনে গেছে। তো চলুন এবার তাহলে রান্না বান্না সব সারবো। এখন তো 9:30 বাজে, দেখছেন এই ঘরে পাখা বন্ধ করতে এলাম, পাখা তো বন্ধ করব, সে আবার জানলাও খুলে দিয়ে গেছে, বুঝুন মশাগুলো সব ঘরের মধ্যে ঢুকে যাবে। তো যাই হোক, ছেলে তো এক্ষুনি বেরিয়ে গেল, আবার আমার সঙ্গে বসে গল্প করছিল জানেন, গল্প করতে করতে আবার কি পেশেন্ট এসছে, কি পয়জনিং কেস এসছে, ফোন এলো, সেই নিয়ে আবার বেরিয়ে গেল, গজ গজ করতে করতে বেরিয়ে গেল। আর ভাল লাগে না, একটুখানি এখান থেকে পড়ছিল, বাজার থেকে ফিরে ভাইদের সঙ্গে দেখা করে এলো, এসে বসে বসে পড়ছিল। পড়তে পড়তে এই মাত্র আমি ওখানে ইয়ে করছি, গল্পের বই পড়ছি, তো আমার কাছে গিয়ে একটুখানি শুলো, শুয়ে এই বক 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 করছিল, ওর কলেজ জীবনের গল্প টল্প সব হচ্ছিল, এই সমস্ত করে টোরে তারপরে হঠাৎ ফোন এলো যে এরকম একটা কেস এসছে, একটু আসতে হবে, তাই সে আবার রেডি হয়ে গেল। আর ডাক্তার সাহেব তো সে তার এতক্ষণ তো ঘরেই ছিল, 7:30টার পরে 8টা এরকম নাগাদ ওই আবার ওর নাটক দলের রিহার্সালে গেছে আর কি।
তো চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আবার গল্প হবে আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না প্লিজ।